মেডিকেল কলেজে ইমাম তৈরি হয় না, মেডিকেল কলেজে ডাক্তার তৈরি হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনেক বিভাগের যোগ্য এক্সপার্ট লোক তৈরি হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক বিভাগের লোক তৈরি হয়। তারপরে বুয়েট চুয়েট সহ যত এক আছে সবগুলাতে অনেক বিভাগের লোক তৈরি হয়, কিন্তু Allah র ঘর মসজিদ পরিচালনার জন্য মানুষ তৈরি হয় মাদ্রাসায়। ইমাম মাদ্রাসায়, খতিব মাদ্রাসায়, মুয়াজ্জিন মাদ্রাসায়, খাদেম মাদ্রাসায়। ওই ভার্সিটি টার্সিটির লোক দিয়া ইমাম সুন্দর হয় না, মুয়াজ্জিন সুন্দর হয় না, আজান দেওয়ার তরিকাই জানে না। বাংলাদেশের ভিতরে লাখ ডক্টর পাবেন যারা ডক্টরেট করেছে অনেক সাবজেক্টের উপরে, কিন্তু একামত দিতে গেলে তাদের জন্য কিয়ামত। যদি বলে যে আজকে একটু একামতটা দেন, তাদের জন্য কথা বলেন না কেন? কিয়ামত না? যদি বলে ইংরেজিতে 10 দিন পর্যন্ত কথা বলবেন, ডক্টর লাগে না, ওর বাড়ির ছোট বাচ্চা ইংরেজি বলে, বাংলা বলতেই পারে না, বাংলাদেশে বাস করে। কিন্তু ডক্টরকে যদি বলা হয় একামত দেন, বাংলাদেশের হাজার হাজার ডক্টর আছে, তাদের কেয়ামত ভেঙে যাওয়া ছাড়া কোনো গতি নেই, তিনটা শব্দ বলতে পারবে না। মুহতারাম হাজরিন, তো ঈমানদার বানাইতে চাইলে মাদ্রাসা লাগবে। আমাদের তো আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামের প্ল্যান হলো প্রত্যেকটা মহল্লাতে একটা করে মক্তব, যেই মক্তবে মানুষদেরকে ঈমানদার বানাবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন।